কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে, বাংলাদেশের শুরু থেকে যে নেতারা যারা এসেছে তারা আমাদেরকে বলেছে জাতির ভাগ্য পরিবর্তনে তারা কাজ করবে। দিন শেষে দেখা গেছে তারা তাদের নিজের ভাগ্য পরিবর্তন করে হাওয়া ভবন করেছে। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ষান্মাসিক রোকন সম্মেলনে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি বগুড়া জেলা জামাতের সংগ্রামী আমির মোহতারাম আব্দুল হক সরকার, উপস্থিত নেতৃবৃন্দ এবং আজকে যাদেরকে লক্ষ্য করে আয়োজন সম্মানিত রোকনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, দেশ স্বাধীনের 54 বছরে এসে আমাদের বলতে হয় যে আসলে স্বাধীনতার স্বাদ আমরা এখনও পাইনি। 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা মনে করেছিলাম যে আমরা একটি সুন্দর স্বাধীন রাষ্ট্র পাব। সম্মানিত উপস্থিতি, গতকালকে আমরা দেখলাম আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি, যারা আওয়ামী লীগকে সবসময় স্বৈরাচার হয়ে উঠতে ম্যান্ডেট দিয়েছে, যারা তাদের ডামি নির্বাচনের ম্যান্ডেট দিয়েছে, সেই দোসরদেরকে বাঁচানোর জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীরা তাদের ওপর হামলা করেছে। গণ অধিকার পরিষদের সভাপতি, তার উপরে হামলা করা হয়েছে। তিনি ছিলেন আমাদের জুলাই আন্দোলন সহ এই ফ্যাসিস্ট স্বৈরাচার আন্দোলনের সবার সম্মুখ সারিতে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। সাথে সাথে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, এক বছর হয়ে যাওয়ার পরেও আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগকে ধরতে পারেন না, আপনারা চাঁদাবাজকে ধরতে পারেন না। যখন চাঁদার জন্য একজন মানুষ আরেকজনকে পাথর দিয়ে মেরে ফেলে তখন তাদেরকে ধরতে পারেন না। আপনারা যখন সিলেটের পাথরগুলোকে ডাকাতি করা হয়, বিক্রি করা হয়, আপনারা সেগুলোকে ধরতে পারেন না। আপনারা কি করতে পারেন? যারা জুলাই আন্দোলন করেছে, গতকালকে আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে, এইভাবে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে খুশিয়ে খুশিয়ে মারতেছিল। মনে হয় তারা জুলাইকে মেনে নিতে পারেনি এখনো। এখনো স্বৈরাচাররা বসে আছে সেই মসনদে, তারা প্রশাসনে বসে আছে এমনভাবে তারা আমাদেরকে সব দিক থেকে কোণঠাসা করতে চায়, তারা মনে হয় আওয়ামী লীগকে ফিরাতে চায়। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই, এই স্বৈরা শাসকদেরকে যারা এতদিন ম্যান্ডেট দিয়ে গেছে, এই জাতীয় পার্টিকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশের মাটিতে। এবং আমরা বলতে চাই, আমরা দেশ স্বাধীনের পর থেকে যে স্বপ্ন বুনে এসেছি, কিন্তু দিন শেষে দেখা গেছে এই স্বপ্নগুলো বাস্তবায়িত হয়নি। এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামাতে ইসলামী সহ ইসলামপন্থী দলদের দিকে এখন সবাই তাকিয়ে আছেন। বাংলাদেশের স্বপ্ন পূরণে এবং স্বাধীনতার স্বাদ আচ্ছাদন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী ছাত্র শিবির যেভাবে অতীতে সকল সংগ্রাম আন্দোলনে আপনাদের সাথে ছিল, ময়দানে রক্ত ঢেলেছে এবং অগ্রণী ভূমিকা পালন করেছে, সামনে দিনেও ইনশাল্লাহ এই দেশ রক্ষায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে ইসলামী ছাত্র শিবির প্রস্তুত ইনশাল্লাহ। সর্বশেষ আজকের এই চমৎকার আয়োজনে আমাদেরকে দাওয়াত করার জন্য বগুড়া জেলা শাখাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।